দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ি হাটে রয়েছি আমরা। আজ শুক্রবার 9 ডিসেম্বর 2022 শুক্রবার সোমবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে এই হাট। এ পাশে দেখছি দাম দর সম্ভবত চলছে। কত দিচ্ছেন ভাই?
95।
95। আর চাচা কত চাইছে?
চাচা উপর
উপরে, লাখের উপরে।
35 চাইছে লাস্ট।
লাস্টে চাইলো 35, 95।
হয় নাই, হয় নাই।
দাঁত হয় নাই?
না না, দাঁত হয় না ভাই।
95 এবং 35। ক্রস চাচা, দাঁত তো হয়নি। 5 পর্যন্ত বলছে। কত বললেন রফিকুল ভাই?
5 বলছি ভাই।
5। আচ্ছা চাচা লাস্ট কত চাইলো? 30। 5 এবং 30। এ দুটো চলছে দেখা দেখি। এখানে দুইটা দেখা দেখি চলছে, দেখছেন। আমরা কিন্তু মোটামুটি হাটের শেষ সময় রয়েছি। কথা বলছেন রফিকুল ভাই?
2 লাখ বলছি ভাই।
কত চাইছে?
40।
40। 2 লাখ আর 1 লাখ 2 লাখ এবং 2 লাখ 40। এই দুইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আছে রে। দাম করলে হবে। দে দিলে দে। ফকরেনি দাম কম। হ্যাঁ, দাম দাম কম। আচ্ছা, গোস্ত দাম গা। আচ্ছা 12 মন তো সেই হিসেবে দাম কম।
কি কথা হলো কানে কানে বলেন, আমরাও শুনি।
কানে কানে বলতে কি 10 বাড়াই দিচ্ছি ভাই।
10।
হ্যাঁ, 2 লাখ 10।
আর উনি কত চাইছে লাস্ট?
39।
40। 2 লাখ 10 আর 2 লাখ 40।
2 লাখ 10, 2 লাখ 40। কার জন্য কিনছেন ভাই?
হ্যাঁ, বড় ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম। কয়টা হয়েছে ভাইজান এখন পর্যন্ত?
মোট টোটাল 20টা হয়েছে।
20টা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এখানে 14টা কিনছে আর 6টা
14টা কিনছেন এখানে, আর 6টা কোথায়?
ওইটা আমার বাসা থেকে প্যাকেজ কিনছি আর।
ও প্যাকেজের 14, 6, 20। আরও মানে কতগুলা টার্গেট?
আরো 10টা টার্গেট আছে।
আরও 10টা। আচ্ছা আচ্ছা, হাট তো শেষের দিকে, আশা করা যায় হবে আজকে।
হ্যাঁ, দেখি আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কেমন পাইলেন বলেন তো?
আছে মোটামুটি চিপ রেটে আছে, মানে প্রথম দিকে চাইতে শেষ দিকে আরো অনেক চিপে পাওয়া যাচ্ছে আর হাট ভাঙ্গা অবস্থা অনেকে দেখা গেছে লস দিয়ে চলে যাচ্ছে, এই জন্য মোটামুটি ভালো
মোটামুটি চিপে পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকা থেকে যদি আমরা একটা রেফারেন্স করতে চাই আনুমানিক
খরচ টরচ বাদ দিয়ে 2-3 হাজার করে থাকবে এবারে
খরচ টরচ বাদ দিয়ে 2-3 হাজার টাকা থাকবে আশা করা যায়। আসছিলেন কোথা থেকে ভাইয়া?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, রফিকুল ভাই কি অবস্থা এখন পর্যন্ত কেমন পাইলেন?
হ্যাঁ ভাই, না আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
ভালোই পাইছেন।
জি জি ভালো পাইছি।
তা আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন এগুলা?
আর ওই যে ওইটার দাম দিচ্ছি
দেখছি আমরা, এই যে এইখানে একটা হাটসেরা গরুগুলোই কিন্তু উনি দেখছেন, দাম দিচ্ছেন, নোয়াখালীর জন্য কিনছেন। এটা কত বলছেন ভাই? এই যে এইটা দেখা দিকে চলছে। কত বলছেন? কত বলছে?
90 বলছি ভাই, আর 10 চাইছি।
10 চাইছে, 10 চাইছে, 90 বলছে। এইটি 10 এবং 90
আচ্ছা যাও,
হলো না?
রাখো না দে বিসমিল্লাহ বলে যা। আচ্ছা 1000 বাড়ে দেবো, 1000 দেবো।
90 আর 10। এগুলা দিচ্ছেন তিনটা?
কত বলছেন? কত বলছেন?
ভাই 95 করে বলছি তিনটা পিস।
95 করে। উনি কত চাইছে লাস্ট?
উনি 10 করে চাইছে।
10 করে, 10 করে এবং 95। 1 লাখ 10 করে এবং 95 করে। তো রফিকুল ভাই, সব মিলিয়ে কেমন পাইলেন বলেন আজকের?
খারাপ হলে কি হবে? সব মিলে ভাই আজ পাইছি আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
মোটামুটি কেনার মধ্যেই।
জি জি, কিনে আমাদের।
আচ্ছা, আপনি তো সহযোগিতা করছেন, দেন তো আমাদের মোবাইল নাম্বারটা ভাই।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখছি যে কেনাকাটা চলছে।